আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan দলের কোন কোন পজিশানে ইন্ডিয়ান প্লেয়ার লাগবে, বিষয়টা হচ্ছে mohammedan দল এই বছর isl খেলে এই জিনিসটা বুঝতে পেরেছে যে isl স্ট্যান্ডার্ডটা কিন্তু অনেকটা উঁচুতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে অনেক বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি mohammedan ভালো football খেলা সত্ত্বেও কিছু মিস্টেকের জন্য কিন্তু mohammedan দল হেরেছে। ইন্ডিভিজুয়াল মিস্টেক কখন হয় না, দেখা যায় যে প্লেয়ারটার কোয়ালিটি কোনো জায়গায় কম হচ্ছে বা প্লেয়ারটা সেইভাবে নিজের গেম প্ল্যানের ওপর ফোকাস করতে পারছে না বা নিজের ভুল থেকে সে শিখতে পারছে না, তখনই কিন্তু একটা প্লেয়ার নিজে থেকে ভুল করে এবং তার ফলস্বরূপ কিন্তু গোল খেয়ে দল পিছিয়ে যায়। সেই জায়গায় mohammedan এর ক্ষেত্রে সেই জিনিসটা ঘটছে যে mohammedan এর ইন্ডিভিজুয়াল মিস্টেক থেকে অনেক গোল হচ্ছে। যেসব জায়গায় প্লেয়ার লাগবে সেসব জায়গার প্লেয়ারের মধ্যে সবার আগে দরকার গোলকিপিং পজিশানে একটা প্লেয়ার। গোলকিপিং পজিশানে পদম ছেত্রীর পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না, ভাস্কর রায়ের পারফরমেন্সটা অত্যন্ত খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপিং পজিশানে mohammedan যদি একটা ভালো গোলকিপারকে আনতে পারে তবেই কিন্তু mohammedan এর পক্ষে ভালো football খেলা সম্ভব। কারণ আমরা দেখতে পাচ্ছি যে mohammedan সারা ম্যাচ হয়তো ভালো football খেললেও গোলকিপিং মিস্টেকের জন্য তারা ম্যাচটা হেরে গেল। এর ফলে mohammedan এর টিমের মনোবল যেমন ডাউন হচ্ছে, mohammedan কিন্তু ভালো পারফরমেন্স করেও জিততে পারছে না, লিগ টেবিলে ক্রমাগত পিছিয়ে পড়ছে এই mohammedan দল এই গোলকিপিং পজিশনের ইন্ডিভিজুয়াল মিস্টেকের জন্য। তাই গোলকিপিং পজিশনে অবশ্যই একখানা ভালো গোলকিপারকে আনতে হবে। এছাড়া যদি বলা যায় যে রাইট ব্যাক পজিশানে, রাইট ব্যাক পজিশানেও কিন্তু একটা ভালো রাইট ব্যাক আনতে হবে, কারণ ঝুটিকা বর্তমানে রাইট ব্যাক পজিশানে খেলছে কিন্তু তার রিপ্লেসমেন্ট প্লেয়ার কোনো নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ঝুটিকার একটা ভালো রিপ্লেসমেন্ট প্লেয়ার বা ঝুটিকার থেকেও ভালো একটা প্লেয়ারকে আনতে হবে, যাতে করে একদম প্লেয়িং ইলেভেনে সেই প্লেয়ারটা চান্স পায়। এর ফলে mohammedan এর কিন্তু রাইট ব্যাক পজিশানটা অনেক বেশি অ্যাক্টিভ হবে এবং mohammedan কিন্তু রাইট ব্যাক পজিশান থেকে অনেক বেশি অ্যাটাক তুলে আনতে পারবে। মডার্ন ডে football এ এই রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশানটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারা যেন যারা যেমন ডিফেন্সিভলি সলিড হয় এবং তার সাথে সাথে এরা কিন্তু ভালো বল ক্রস করতে পারে, ভালো পাস করতে পারে এবং ওপরের দিকে উঠে গিয়ে একটা উইঙ্গারের রোলটা কিন্তু কিছুটা প্লে করতে পারে। এই জিনিসটা মাথায় রাখা দরকার। সেক্ষেত্রে রাইট ব্যাক পজিশানে অবশ্যই প্লেয়ার লাগবে। লেফট ব্যাক পজিশানে যদি একটা প্লেয়ার আনতে পারে mohammedan এর ভালোই হবে, কারণ লেফট ব্যাক পজিশানে যারা আছে তারা মোটামুটি অ্যাভারেজ football খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা ভালো লেফট ব্যাককে আনতে পারে তাহলে দুটো চ্যানেল মোবিলিটি দেখা যাবে, দুটো চ্যানেল থেকে কিন্তু mohammedan অনেক অনেক বেশি আক্রমণ তুলতে পারবে। এর ফলে অপোনেন্ট দলের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে mohammedan দল কিন্তু isl একটা ভালো জায়গায় থাকতে পারবে। এবং তার সাথে সাথে mohammedan কে আরেকটা বিষয় ফোকাস রাখতে হবে, ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশানে একখানা ইন্ডিয়ান প্লেয়ার আনতে হবে, কারণ ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশানে আমরা জিতেশ্বর সিংকে চেন্নাইন এফসি থেকে তারা দলে নেবে বলেছিল, কিন্তু জিতেশ্বর সিংকে চেন্নাইন এফসি ছাড়েনি। সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে কিন্তু mohammedan এর কাছে খুব একটা অপশান নেই। সেই জায়গায় mohammedan যদি একটা ডিফেন্সিভ মিডফিল্ডার ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে আনতে পারে তাহলে mohammedan এর ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে, mohammedan কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট থাকবে মিডফিল্ড পজিশানটায়। সেই এই পজিশানগুলোতে mohammedan কে অবশ্যই প্লেয়ার আনতে হবে এবং তার সাথে সাথে আর একটা ইন্ডিয়ান সেন্টার মিডফিল্ডারকে আনতে হবে, কারণ সেন্টার মিডফিল্ডার পজিশানে অমরজিৎ সিং কিয়াম বা যারা বর্তমানে খেলছে তারা কিন্তু খুব একটা যে ভালো football খেলছে এটা নয়। মিডফিল্ড পজিশানটা এমন একটা পজিশান যেখান থেকে ভালো football না খেললে কিন্তু কখনোই জেতা সম্ভব নয়। তাই ইন্ডিয়ান প্লেয়ার যদি একটা ভালো সেন্টার মিডফিল্ডার পজিশানেও আসে তাহলে কিন্তু সে অনেক বেশি মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে পারবে, অনেক বেশি ভালো বল তৈরি করে দিতে পারবে। এই জিনিসগুলো যদি হয় তাহলে mohammedan এর ক্ষেত্রে একটা ব্যাকআপ অপশানও যেমন থাকবে, বিদেশিরা যদি কোনো কাঠ সমস্যায় জর্জরিত থাকে সেক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু কাজ চালিয়ে যেতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই একটা মিডফিল্ডারকে ভালো আনতে হবে এবং mohammedan দলের সবার আগে যে জিনিসটা দরকার আছে সেটা হচ্ছে একটা ভালো কোচকে তাদের দলে আনতে হবে। কোচ নেই বলে mohammedan দল কিন্তু খুব একটা ভালো football খেলতে পারছে না, ছন্নছাড়া football খেলছে। মেরাজউদ্দিন ওয়াডু একজন অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে কোচ হিসেবে তার দায়িত্বটা পালন করছে, সে হয়তো যথার্থ দায়িত্ব পালন করছে, তবে কিছু কিছু জায়গায় মেরাজউদ্দিন ওয়াডুরও ইমপ্রুভমেন্ট দরকার আছে, না হলে mohammedan দলের পক্ষে কিন্তু ভালো football খেলা সম্ভব হবে না। কারণ মেরাজউদ্দিন ওয়াডু অফেন্সিভলি তো অত্যন্ত ভালো দেখা যাচ্ছে, ডিফেন্সিভলি কিন্তু সেই জায়গায় অনেক প্রবলেম দেখা যাচ্ছে, ধারাবাহিকভাবে mohammedan দল গোল খাচ্ছে। এটা অবশ্যই মেরাজউদ্দিন ওয়াডুকে চিন্তায় রাখবে, কারণ মেরাজউদ্দিন ওয়াডুর কাছ থেকে কিন্তু সমর্থকরা অনেক বেশি প্রত্যাশা করে। এই পজিশানগুলো এবং এই এই জায়গায় যদি ঠিকঠাক প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার আনা যায়, তাহলে mohammedan এর দল কিন্তু অনেক বেশি শক্তিশালী জায়গায় পরিণত হবে এবং mohammedan এর পক্ষে কিন্তু isl অবশ্যই অন্যান্য দলের সঙ্গে ভালো football খেলা সম্ভব হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।